Donald Trump কিছুদিন আগেই বলছিলেন না, তিনি নাকি শুনেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। এখন আবার বলছেন যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে। শুধু কিনছে তাই নয়, খোলা বাজারে নাকি ভারত রাশিয়া থেকে তেল কিনে সেই তেল বিক্রিও করে দিচ্ছে। এবং শুধু তাই নয়, এই তেল খোলা বাজারে বেচে ভারত নাকি প্রচুর টাকা মুনাফা করছে। এবং তার পাশাপাশি খোঁচা দিয়ে রাখছেন Donald Trump, সেই রাশিয়ার থেকে তেল কিনছে ভারত, যে রাশিয়া ইউক্রেনের উপর অত্যাচার করছে, আর এই তেল বেচার টাকা দিয়েই তো যুদ্ধ চালাচ্ছে রাশিয়া। তার মানে ইউক্রেনের মানুষের বেঁচে থাকা মরে যাওয়ায় কিছুই যায় আসে না। এই যে ইউক্রেনের মানুষকে একের পর এক মারছে রাশিয়া, তাতে ভারতের কিছুই যায় আসে না। খোঁচা দিতে ছাড়লেন না Donald Trump. ঠিক এইরকম একটা জায়গা থেকে ভারত এবার জবাব দেওয়া শুরু করলো। কি সে জবাব? ভারত কিছু খতিয়ান তুলে ধরলো যে রাশিয়ার সঙ্গে শুধু তারা ব্যবসা করছে, কথাটা বোধহয় ঠিক নয়। রাশিয়ার সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন ব্যবসা করছে, ইউরোয় ট্রানজাকশন হচ্ছে, এবং শুধু ইউরোপিয়ান ইউনিয়নই নয়, রাশিয়ার সঙ্গে ব্যবসা করছে আমেরিকা। কি ব্যবসা করছে? রাশিয়া থেকে ইউরেনিয়াম নিচ্ছে, যে ইউরেনিয়াম না পেলে তারা তাদের নিউক্লিয়ার প্রজেক্ট করতে পারবে না, যে তাদের ইভির ব্যবসা চলবে না যদি রাশিয়া থেকে তারা আকরিক না তোলে, খনিজ না তোলে। তাহলে সেই সব ব্যবসা তারা যখন করছে, তখন ভারতের নাম করে বারবার খোঁচা দেওয়া হচ্ছে, এটা দ্বিচারিতা নয়? মৈনাক পুততুণ্ড রয়েছেন আমার সঙ্গে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। মৈনাক, নিঃসন্দেহে দ্বিচারিতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই দ্বিচারিতার পর্দা যখন ভারত ফাঁস করে ফেললো, এবার তাহলে আমেরিকা কি করবে? এবার কি ওই পেনাল্টি বা 25% শুল্ক সেই রাস্তা থেকে সরে দাঁড়াবে?
আমার মনে হয় না যে বর্তমানে যা পরিস্থিতি চলছে তাতে আমেরিকা এই মুহূর্তে এই ট্যারিফ রিজিম যেটা তারা ঘোষণা করছে তার থেকে তারা সরে দাঁড়াবে বলে। কারণ এই তো 68টা দেশের সাথে কি কি ট্যারিফ হবে সেটা সম্প্রতি ঘোষণাও হলো, যেহেতু সময়সীমাটা একেবারেই শেষ হয়ে এসছে। এখানে জানেন দু একটা জিনিস যেটা খুব ইন্টারেস্টিং, মানে Donald Trump এত ভোলাটাইল একটি রাজনৈতিক ক্যারেক্টার। Donald Trump যখন প্রথমবারের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলেন তখন তিনি আমেরিকার সামনে সব থেকে বড় শত্রু হিসাবে চিহ্নিত করেছিলেন তার পার্শ্ববর্তী রাষ্ট্র মেক্সিকোকে, আর সব থেকে বড় তার মিত্র রাষ্ট্র তখন ছিল ভ্লাদিমির পুটিন এবং পুটিনের রাশিয়া। এখন তিনি একেবারে পুরোটা টার্ন করে গেছেন। টার্ন নিয়ে এখন তিনি মেক্সিকোকে, যে মেক্সিকো আমেরিকাকে সব থেকে বেশি ড্রাগ পাচারকারী একটা দেশ হিসেবে পরিচিত, তাকে তিনি আর 90 দিন সময় দিচ্ছেন, তার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করছেন। অন্যদিকে এখন তিনি রাশিয়াকে নিজের পরম শত্রু।
তাহলে কি মৈনাক এটা ধরে নিতে হবে যে ভারত, রাশিয়া, চীন, এই তিন শক্তি, এই তিন অর্থনৈতিক শক্তি কোথাও বোধহয় এক জায়গা হওয়ার একটা প্রক্রিয়া চলছে। যেমন ব্রিক্স কয়েনের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই জায়গাটা আঁচ করেই কি ভারত রাশিয়ার মধ্যে একটা দূরত্ব তৈরি হোক, ভারত রাশিয়া চীনের মধ্যে দূরত্ব আরও বাড়ুক, এইরকম একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাম্প।
অবশ্যই এটা শুধু ট্রাম্পের চেষ্টা কেন, এটা ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রচেষ্টা থেকেছে যে এই তিনটে দেশ যাতে কখনোই একসাথে একভাবে হতে না পারে। বিশেষ করে ব্রিক্সের দেখুন, শুধুমাত্র যে ব্রিক্স কয়েন সেটাই ইস্যু নয়, ব্রিক্সে কোন কোন নতুন কান্ট্রিগুলো দেখুন আসছে। ইউনাইটেড আরব এমিরেটস আসছে, তেল সমৃদ্ধ দেশ, ইরান যার সাথে আমেরিকার এই মুহূর্তে খুব খারাপ সম্পর্ক, ইন্দোনেশিয়ার মতো একটা ইম্পর্টেন্ট কান্ট্রি, মিশরের মতো দেশ চলে আসছে। কাজেই এই যে ব্রিক্সের ক্ষমতাটা বিস্তার হচ্ছে, BRICS coin is becoming a reality, এই জিনিসটা কিন্তু ট্রাম্পকে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে অত্যন্ত বেশি চিন্তিত করে তুলেছে। তার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের যে নিজস্ব পারিবারিক ব্যবসা, যে ক্রিপ্টোকারেন্সি প্ল্যাটফর্ম, সেটা তিনি যেটা পাকিস্তানে পুশ করিয়েছেন পাকিস্তানের থেকে কিছু সুযোগ সুবিধার বিনিময়, ট্যারিফের বিনিময়, এটা তিনি ভারতে পুশ করতে পারছেন না, সম্ভবত এটাও একটা কারণ।
ঠিকই, ধন্যবাদ, ধন্যবাদ মৈনাক। এবং আপনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তুলে ধরেছেন, পরবর্তীতে আলোচনার পরিসর থাকলেও এই নিয়ে, তা হলো তার ক্রিপ্টোকারেন্সির পারিবারিক ব্যবসা, যার জন্য তার ছেলে এসে আসিম মুনিরের সঙ্গে পাকিস্তানে দেখা করেছিল, সে প্রসঙ্গ পরে। তবে ভয় পেয়েছেন কোথাও একটা ডোনাল্ড ট্রাম্প, তার দ্বিচারিতা ধরা পড়ার পর তার এই ভয়টা আরও প্রকট হয়ে যাচ্ছে। আর আমাদের দেশ থেকে বিদেশমন্ত্রী S Jaishankar তিনি ট্রাম্পকে তোপ দাগছেন, কি বলছেন না, কোনো এক দেশের দাদাগিরি আর বরদাস্ত করা হবে না, সব দেশ মিলে, বেশিরভাগ দেশ মিলে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই শেষ কথা, কোনো একটা দেশ ছড়ি ঘুরিয়ে যাবে বাকিদের উপর দাদাগিরি করবে, এটা মেনে নেওয়া হবে না।
We live in complicated and uncertain times. Our collective desire is to see a fair and representative global order, not one dominated by a few. We must be assured about what we are.